আরো একবার ফিরে এসো কবি, দীর্ঘ প্রতীক্ষায় সাজিয়ে রেখেছি তোমার স্বপ্নের গোলাপ গুলিস্তান। মন খারাপে বাজাই তোমার পাহাড়ি বেণুর পঞ্চম রাগ। কি করে ভুলবো তোমায়? তুমি কখনো যৌবনের রক্তিম অভিলাষ, কখনো উদ্দীপনার মরুঝড়, কখনো পাগল বসন্ত হাওয়ায় মেহেদি ফুলের মঞ্জরি, আবার কখনো বিদ্যুতের আকাশ চেরা ঝলকানি। ওগো তরুণ মুসাফির, আজও তোমার সৃষ্টির জাদু আমাদের আত্মসম্বিতে ছড়িয়ে দেয় আহ্লাদের আবির গুলাল। জ্যোৎস্না সিরাজি হয়ে তুমি আজও সজীব আমাদের সংলাপে, নৃত্যযাপনে। গীতল কথায় দিল করে দাও চঞ্চল মশগুল। হে চিরায়ত সৌন্দর্যের বুলবুল, তোমাকে জানাই অফুরান অঞ্জলি।